আসসালামু আলাইকুম, পেস এরিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আমাদের আগামী বছর সবার জন্য ভালো কাটুক, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুক, সেটাই প্রত্যাশা। তো আমাদের অনেকগুলো প্রেডিকশনকে সত্য করে দিয়ে কোনামি আমাদের জন্য দুটি বক্স নিয়ে এসেছে। একটি হচ্ছে শো টাইম বক্স, যেখান থেকে আপনি একটি কার্ড কনফার্ম নিতে পারবেন। আপনাকে একটি সিলেকশন কন্ট্যাক্ট টোকেন দেওয়া হয়েছে, আপনি একটি কার্ড সাইন করতে পারবেন। পাশাপাশি আমাদেরকে আড়াইশো প্লেয়ার বক্সে একটি চান্স ডিল দিয়েছে, যেখানে একশো সাত রেটেড বেল রয়েছে এবং একশো পাঁচ রেটেড শেভচেঙ্কো রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে। তো আমি প্রথমে একটা চান্স ডিল রিভিল করে ফেলি, এরপর আমি আপনাদেরকে বলতেছি যে শো টাইমের যে তিনটা কার্ড, অর্থাৎ এই যে তিনটা কার্ড, এখান থেকে কোন কার্ডটা আপনার নেওয়া উচিত হবে, কোন কার্ডটা বেস্ট, সেটা নিয়ে কথা বলছি। প্রথমে আমি চান্স ডিলটা রিভিল করে ফেলি। হ্যাঁ, ওকে, আমি কিছু পাবো না, জাস্ট জাস্ট রিভিল করতেছি। ওকে, তো আপনারা কে কে এপিক পেয়েছেন এই বক্স থেকে আমাকে জানাবেন। অনেকে দেখছি বেলকে পেয়ে গেছেন। ওহ, আমাকে একটা হাইলাইট কার্ড দিয়েছে, বাপরে, আমার পোড়া কপালে একটা হাইলাইট কার্ড, সেটাও বিগ ব্যাপার। চলেন আমরা এবার শো টাইম বক্স নিয়ে কথা বলি, আর আপনারা কমেন্ট করে ফেলেন যে কে কে ফ্রি চান্স দিলে বেলকে পেয়ে গেছেন বা কোনো একটা এপিক পেয়ে গেছেন। এখানে তিনটি কার্ড দেওয়া হয়েছে, একটা সিএমএফ যেটা হচ্ছে বক্স টু বক্স, অ্যান্ড দুইটা সিএফ দেওয়া হয়েছে, এনড্রিক যেটা হচ্ছে ডিপলাইং ফরওয়ার্ড, নুনেজ যেটা হচ্ছে গোল পোচার। এছাড়াও আপনি যদি ভালোভাবে দেখেন তিনটা প্লেয়ারকে তিনটা স্পেশাল স্কিল দেওয়া হয়েছে। এনড্রিককে দেওয়া হয়েছে ফেনোমেনাল ফিনিশিং, বুলেট হেডার দেওয়া হয়েছে নুনেসকে, অ্যান্ড ফেনোমেনাল পাস দেওয়া হয়েছে সিএমএফকে। যদি আপনি এই বক্সের বেস্ট প্লেয়ারকে খুঁজতে চান তাহলে আপনাকে নুনেজের কাছে যেতে হবে। নুনেজের স্ট্যাটস, নুনেজের স্কিলস অ্যান্ড নুনেজের স্পেশাল স্কিলস যেটা হচ্ছে বুলেট হেডার, সব মিলিয়ে নুনেজ হচ্ছে এই বক্সের best card. And second card হচ্ছে এন্দ্রিক, থার্ড কার্ড হচ্ছে এই সিএমএফটা। হ্যাঁ, সো আপনারা যারা বক্সের বেস্ট কার্ডটা নিতে চান তারা চোখ বন্ধ করে নুনেসকে নিয়ে নেন। অ্যান্ড যাদের পছন্দের এন্দ্রিক, অনেকে অনেকেই আছে যাদের পছন্দের প্লেয়ার হচ্ছে এন্দ্রিক, সেই জায়গা থেকে আপনি এন্দ্রিককে নিতে পারেন। তবে এখানে একটা কথা আছে, যেহেতু তিনটা প্লেয়ারের রেটিং সেম, তিনটা প্লেয়ারই কিন্তু ম্যাক্স রেটিং ছিয়ানব্বই। সো আপনি যদি বলেন যে ভাই পছন্দ বাদ দেন, বেস্ট প্লেয়ার বাদ দেন, আমার স্কোয়াডে সিএমএফ পজিশনে প্লেয়ার দরকার, সো আমি সিএমএফ নিতে চাই, অ্যান্ড অবশ্যই আপনি সিএমএফটাকে নিতে পারেন, কারণ এটাও যে একদম ফেলে দেওয়ার মতো প্লেয়ার তা কিন্তু না। ওর মধ্যে ফেনোমেনাল পাস দেওয়া হয়েছে স্পেশাল স্কিল হিসাবে, সো এটা কিন্তু চারটিখানি কথা না। তবে আমাদেরকে তো একটা বেস্ট প্লেয়ার চুজ করতে হবে ওভারঅল, সে জায়গা থেকে Nunez best, second Endrick and third হচ্ছে সিএমএফটা। সো আমি আমার এই তিনটা প্লেয়ারের একটা প্লেয়ারও প্রয়োজন নাই, কারণ আমি শো টাইম ইউজ করি না। এরপরেও আমি যেহেতু একটা প্লেয়ারকে নিতে হবে, আমি নুনেসকে নিয়ে নিচ্ছি একটা সিলেকশন কন্ট্যাক্ট টোকেন দিয়ে। সো thank you Konami আমাদেরকে নতুন বছরের গিফট দেওয়ার জন্য, double booster show time card. And আশা করি ও খুবই খুবই ভালো পারফর্ম করবে, কারণ বুলেট হেডার ব্যাপারটা ওকে দেওয়া হয়েছে। নুনেজ এমনিতে অনেক লম্বা চোরা। সো সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।